পাক রব্বুল আলামিন খ্রিস্টানদের একটি তাদের একটি আকীদা বিশ্বাসকে খণ্ডন করেছেন। খ্রিস্টানদের আকীদা আর বিশ্বাস হলো আল্লাহ পাক রব্বুল আলামিন একা নয়, ইলাহ আল্লাহ এবং হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম, এই তিনজনেই মিলে ইলাহ। এটা হলো তিন খোদার বিশ্বাসী তারা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাকে খণ্ডন করে কোরআনে কারীমের আয়াত নাযিল করেছেন, ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম খালাকাহু মিন তুরাব সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন। সেই জন্য যারা প্রাচ্যবিদ আছে তারা বলে কোরআনে কারীম কিতাবুন মুআজাজ, অলৌকিক কিতাব। এই আয়াতের মধ্যে কোরআনের অলৌকিকতা কি আমরা তো দেখতে পাই না। এই আয়াতের মধ্যে কোরআনে করিমের অনেক অলৌকিকতা রয়েছে। আল্লাহ পাক হযরত ঈসা আলাইহিস সালামের দৃষ্টান্ত বলেছেন আদমের মতো। ঈসা আলাইহিস সালাম আর আদমের সাথে দৃষ্টান্ত সাদৃশ্যের দিকগুলো কি এখানেই ফুটে উঠেছে কোরআনে করিমের ইজাজ, আল ইজাজুল আদাদি, সংখ্যা হিসেবে কোরআনে করিমের অলৌকিক অলৌকিকতা এই আয়াতের মধ্যে বিদ্যমান। প্রথম মাসাল দৃষ্টান্ত হল হযরত আদম আলাইহিস সালামের নাম কোরআনে করিমে পঁচিশ বার উল্লেখ হয়েছে বিভিন্ন সূরায়। যেই রকম হযরত আদম আলাইহিস সালামের নাম পঁচিশ বার উল্লেখ হয়েছে, সেই রকম হযরত ঈসা আলাইহিস সালামের নামও আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে পঁচিশ বার উল্লেখ করেছেন। এটাই হলো আদম এবং ঈসার সাথে একটা মিল। দ্বিতীয় হলো হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রূহ থেকে সৃষ্টি করেছেন। সুম্মা সাওয়াইতুহু ফানাফাখতু ফীহি মির রূহি ফাকাউ লাহু সাজিদিন। আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামের শরীরকে মাটি থেকে সৃষ্টি করার পর আল্লাহর হুকুমে তাকে তার ভিতরে রূহ দান করেছেন। যেই রকম হযরত আদম আলাইহিস সালামের শরীরের ভিতরে রূহ দানের যেই পদ্ধতি আল্লাহর হুকুমে, সেই রকম হযরত ঈসা আলাইহিস সালামের এই রূহ দানের পদ্ধতিকে একই ফানাফাখনা ফীহি মির রূহিনা কোরআনের আয়াত। এই দুই এতেবারে দুই হিসেবে আদম এবং হযরত ঈসা বরাবর। যেহেতু আদম আলাইহিস সালামকে কেউ ইলাহ মানে না, আল্লাহর মাখলুক মানে, বান্দা মানে, নবী মানে, ঠিক তেমনি ভাবে হযরত ঈসাও আল্লাহর মাখলুক, আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম এবং আল্লাহর নবী।
তিন নম্বর সাদৃশ্য হল হযরত ঈসা আলাইহিস সালাম এবং আদম আলাইহিস সালামের মাঝে আদম আলাইহিস সালাম সরাসরি জান্নাত থেকে দুনিয়াতে তাশরিফ এনেছেন, আসমান থেকে নাজিল হয়েছেন। যেই রকম হযরত আদম আলাইহিস সালাম আসমান থেকে নাজিল হয়েছে, সেই রকম হযরত ঈসা আলাইহিস সালামও ভবিষ্যতে আসমান থেকে নাজিল হবে। চতুর্থ সাদৃশ্যতা হলো তাদের দুইজনের মাঝে হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন অলৌকিকভাবে দুনিয়ার অনন্য মানুষের মতো নয়, অনন্য মানুষকে মা বাবার মাধ্যমেই সৃষ্টি করেছেন। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবা ছাড়া, কোনো মাও নাই বাবাও নাই, এইভাবে সৃষ্টি করেছেন অলৌকিকভাবে। ঠিক তেমনিভাবে হযরত ঈসা আলাইহিস সালামকেও আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা ব্যতীত অলৌকিকভাবে তার নিজ ক্ষমতায় আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। হযরত ঈসা আলাইহিস সালাম এবং আদম আলাইহিস সালামের কোরআনে কারীমে যেই ধারাবাহিক বর্ণনা আছে পঁচিশটি জায়গায়, সেখান থেকে মজার বিষয় হলো এই আয়াত, ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম খালাকাহু মিন তুরাব সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার প্রথম সূরা থেকে যেখানে আদম আলাইহিস সালামের আলোচনা আসছে একত্রিশ নং আয়াতে, তেত্রিশ নং আয়াতে, চৌত্রিশ নং আয়াতে, এইভাবে সূরাতুল বাকারায় পাঁচ জায়গায় হযরত আদম আলাইহিস সালামের নাম আছে। সূরাতু আলে ইমরানের দুই জায়গায় আছে। সূরাতু আলে ইমরানের উনষাট নং আয়াতে আল্লাহ পাক এই আয়াতটি নাযিল করেছেন, ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহ কামাসালি আদম খালাকাহু মিন তুরাব। যেইভাবে আদম আলাইহিস সালামের নামগুলো যদি আমরা ধারাবাহিকভাবে গুনে যাই তাহলে এই আয়াতটি পড়ে সাত নং আয়াত। ঠিক তেমনিভাবে ঈসা আলাইহিস সালামের নাম যেই সমস্ত আয়াতগুলোতে রয়েছে সেই আয়াতগুলো যদি আমরা ধারাবাহিকভাবে পড়ে যাই, গুনে যাই, তাহলে এই আয়াত সূরাতু আলে ইমরানের উনষাট নং আয়াত, এটাই হবে সাত নম্বর আয়াত। এর চেয়ে বড় সাদৃশ্যতা আর কি হতে পারে? হযরত ঈসা আলাইহিস সালামের আলোচনা এবং আদমের আলোচনা একই সাথে যেই আয়াতে আছে, সেটাই ওই ধারাবাহিকতায় সাত নং আয়াত, ঈসার নামের ধারাবাহিকতায়ও সাত নং আয়াত। এই সাতের অনেক রহস্য আছে। প্রথম হলো ঈসা, এখানে চারটি শব্দ দ্বারা গঠিত। বাবা আদম, আদম নামটি তিনটি শব্দ দ্বারা, তাহলে ঈসা এবং আদম মিলে সাত হয়। এরকম একটা মিল, গাণিতিক এজাজ। আরেকটি হলো মাসালু ঈসা, এখানেই সাত শব্দ। কামাসালি আদম, এখানেও সাত শব্দ।
এখানেও সাতের মিল রয়েছে। আরো কোরআনের গাণিতিক অলৌকিকতা হলো এখানে সংখ্যার দিক দিয়ে ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম, এই আয়াতের মধ্যে সাতটি কলিমা আছে। ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহ, এইভাবে সাতটি। এবং এরপরে হযরত আদম আলাইহিস সালামকে মাটি থেকে সৃষ্টি করার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ দিয়েছেন কুন ফায়াকুন, হয়ে যাও। এরপরে আল্লাহর হুকুমে হয়ে গেল। এই কুন ফায়াকুন, এখানেও সাতটি শব্দ, সাতটি হরফ। এই গাণিতিক যেই সমস্ত মিলগুলো আছে, কোরআনে করিম যে আল্লাহর পক্ষ থেকে ঐশী বাণী, এটাই প্রমাণ। পৃথিবীর কোনো মানুষের পক্ষে এতগুলো মিল সামঞ্জস্য রেখে এই কথাগুলো বর্ণনা করা সম্ভব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাতের ভিতরে তার সৃষ্টি জগতের অনেক কিছু রেখে দিয়েছেন। কোরআনে করিমের সবচেয়ে বড় সূরা, সবচেয়ে দামি সূরা, এটার নাম হলো সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহার মধ্যে আয়াত সংখ্যা হলো সাত, সাতটি আয়াত এই সূরার মধ্যে। আল্লাহ পাক কোরআনে করিমের অন্য আয়াতে ইরশাদ করেছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। সাবআম মিনাল মাসানি, এটি হলো সূরাতুল ফাতিহা, যেই সূরার আয়াতের সংখ্যা হলো সাত। এই সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে দামি সূরা। এই সূরাতের এক নাম সূরাতুল ফাতিহা, আরেক নাম সূরাতুশ শিফা, আরেক নাম হলো আস-সাবউল মাসানি। সূরাতুল ফাতিহাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন শব্দ দ্বারা, এমন অবকাঠামো দ্বারা এই সূরাকে আল্লাহ পাক নাজিল করেছেন, যেটা পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব হবে না, পৃথিবীর কোনো লেখকের পক্ষে সম্ভব হবে না, কোনো সাহিত্যিকের পক্ষে সম্ভব হবে না। আরবি ভাষার যেই হরুফগুলো আছে সেই হরুফের সংখ্যা হলো আঠাশটি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফাতিহাতে ওখান থেকে সাতাইশটি আঠাশটি হরফ থেকে ষাটটি হরফকে বাদ দিয়েছেন এবং একুশটি হরফ দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতুল ফাতিহা এটাকে নাজিল করেছেন। যেই একুশটি হরফ কোরআনে কারীমের সূরাতুল ফাতিহাতে ব্যবহার করেছেন, এগুলো ছাড়া বাকি ষাটটি হরফ ব্যবহার হয় নাই। প্রথম হলো সা, দ্বিতীয় হলো জিম, তিন নম্বর হলো খ, চার নম্বর জাই, পাঁচ নম্বর শিন, ছয় নম্বর জ, সাত নম্বর ফা। এই সাতটি হরফ সূরাতুল ফাতিহাতে আনে নাই, বাকি একুশটি হরফ দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফাতিহাকে সাজিয়েছেন সাতটি আয়াত। সেই আল্লাহ শব্দের মধ্যে রব্বুল আলামিন তার নিজের নামের মধ্যে তিনটি অক্ষরকে ব্যবহার করেছেন। প্রথম হলো আলিফ, দুই নম্বর হলো লাম, লামটা তাকরার আছে, তিন নম্বর হলো হা। এই সূরাতুল ফাতিহার মধ্যে গাণিতিকভাবে এমন অলৌকিক কিছু রহস্য আল্লাহ পাক রেখে দিয়েছেন, যেটা পৃথিবীর কোনো লেখক, কোনো গবেষক, কোনো বিজ্ঞানীর পক্ষে এই সমস্ত অলৌকিকভাবে কথা বলা, আয়াত নাজিল করা সম্ভব হবে না। সেখানে তিনটি হরফ, প্রথম হরফ হলো আলিফ, দুই নম্বর হরফ হলো লাম, তিন নম্বর হরফ হলো হা। প্রথম হরফ আলিফটা সূরাতুল ফাতিহাতে বাইশ বার আলিফের স্থান পেয়েছে, বাইশ বার আলিফের উল্লেখ হয়েছে। দ্বিতীয় হরফ লাম, সেই লামও বাইশ বার উল্লেখ হয়েছে। তৃতীয় হরফ হলো হা, এই হাটি পাঁচবার উল্লেখ হয়েছে। এই বাইশ আর বাইশে মিলে চুচল্লিশ হয়, আর চুচল্লিশ আর পাঁচে মিলে উনপঞ্চাশ হয়। এই উনপঞ্চাশটি আপনার উনপঞ্চাশ বার আল্লাহর নামের হরফগুলো সূরাতুল ফাতিহাতে বের হয়েছে, ব্যবহার হয়েছে। সাত আর সাতে গুণ দিলে উনপঞ্চাশ হয়। এইভাবে সাতের অনেক রহস্য, সাতের অনেক আপনার তথ্য নিয়ে সূরাতুল ফাতিহা আল্লাহ পাক নাযিল করেছেন। বান্দাকে এই মেসেজ দেওয়া, এই সাতটি আয়াতে আমার তিনটি নামের তিনটি অক্ষরকে উনপঞ্চাশ বার আমি যেই আল্লাহ আপনার নাযিল করেছে, সেই আল্লাহ ব্যতীত কোনো মানুষের পক্ষে এইভাবে কোরআনে করিম নাযিল করা সম্ভব হবে না। ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম। এই আয়াতের মধ্যে সাতের আরো একটা রহস্য রয়েছে। আল্লাহ পাক পঁচিশ জায়গায় আদম আলাইহিস সালামের নাম উল্লেখ করেছেন, পঁচিশ জায়গায় ঈসা আলাইহিস সালামের নাম উল্লেখ করেছেন। পঁচিশ আর পঁচিশে পঞ্চাশ হয়। তবে উভয় জায়গায় একটি আয়াত হলো, যেই আয়াতের মধ্যে ঈসার নামও আছে, আদম আলাইহিস সালামের নামও আছে, সেই হিসেবে একটি আয়াত বাদ পড়ে। তাহলে উনপঞ্চাশ বার হযরত ঈসা এবং হযরত আদম আলাইহিস সালামের নাম যে আয়াতে উল্লেখ হয়েছে, সেই আয়াতের সংখ্যা হয় উনপঞ্চাশ, সাত সাতা উনপঞ্চাশ হয়। এই সমস্ত গাণিতিক যে আপনার কিগুলো আছে, মুআজিজাগুলো রয়েছে, গাণিতিক যে অসাধারণ ব্যাখ্যাগুলো রয়েছে, এটার মাধ্যমে খ্রিস্টানদের যেই জবাব, খ্রিস্টানরা বলছে ঈসার সাথে আদমের মিল কোথায়? আদমের মিলের একাধিক সমারোহ, একাধিক দিক আল্লাহ পাক এই আয়াতের মধ্যে রেখে দিয়েছেন। কোরআনে করিমের অনেক অলৌকিক দিক রয়েছে।
সেই অলৌকিক দিক থেকে একটি হলো আল ইজাজুল আদাদি, সেই রকম কোরআনে করিমের আল ইজাজুল বালাগি ওয়াল লুগাবি, অর্থাৎ কোরআনের ভাষা, সাহিত্য এবং ভাষা অল্প শব্দের মাধ্যমে বিশাল একটা ঘটনাকে, বিশাল একটা ইতিহাসের ঘটনাকে দুই শব্দের মধ্যে বর্ণনা করা, কম শব্দে বর্ণনা করা একমাত্র কোরআনে করিমের একমাত্র মুআজিজা। যেমন হযরত নূসা নূহ আলাইহিস সালামের সেই তুফানের কথা আল্লাহ পাক সামান্য দুই শব্দের মধ্যে বর্ণনা করে দিয়েছেন। সেই নূহের তুফানের কথা দুই শব্দের মধ্যে ওয়াগীদাল মা ওয়াকুদিয়াল আমর, এই দুই শব্দের মধ্যে হযরত নূহ আলাইহিস সালামের ঘটনা এবং নূহ আলাইহিস সালামের কওম সম্পর্কে আল্লাহর সিদ্ধান্ত এই দুই শব্দের মধ্যে আল্লাহ পাক বর্ণনা করে দিয়েছেন। এইভাবে কোরআনের এজাজ অলৌকিকতার আরেকটি দিন হলো দিক হলো আল এজাজুল ইলমি। বৈজ্ঞানিকভাবে এমন অনেক বিষয় আছে যেগুলো বিজ্ঞানীরা আজকে থেকে কয়েকশো বছর আগেই মাত্র উদ্ঘাটন করেছে। এই সমস্ত বিষয়গুলো দেড় হাজার বছর পূর্বে আল্লাহ পাক কোরআনের করিমের মধ্যে হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখের মাধ্যমে জবান থেকে এই আয়াত নাযিল করেছেন। যেমন বিজ্ঞানীদের কাছে স্পষ্ট একটি কথা হলো, বর্তমান সত্য কথা তাদের কাছে প্রমাণিত, আল্লাহ পাক সমস্ত কিছু পানি থেকে সৃষ্টি করেছেন, এটা সম্প্রতি বিজ্ঞানীরা জানতে পারছে। কিন্তু দেড় হাজার বছর আগে কোরআনে করিমে এই বিষয়ে আলোচনা আসছে, ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই। এইভাবে আল ইজাজুল ইলমি কোরআনে করিমের মধ্যে এটাই একটা বড় দিক। আরেকটা দিক হলো আল ইজাজুত তাশরিঈ, কোরআনের যে বিধান আছে, নীতিমালা আছে, কোরআনের যে মানুষের কল্যাণের জন্য যে সমস্ত বিধান কোরআনে করিম দিয়েছেন, পৃথিবীতে কোনো সংবিধান, কোনো রচয়িতা, কোনো ব্যারিস্টার, কোনো লেখক, কোনো গবেষকের পক্ষে, কোনো বিচারপতির পক্ষে, সারা পৃথিবীর মানুষের জন্য যেখানে কারো পক্ষে জুলুম নাই, কারো ব্যাপারে অত্যাচার নাই, সমস্ত মানুষের তাদের স্ব স্ব অধিকার, তাদের প্রত্যেকের অধিকার এখানে আল্লাহ পাক যথাযথভাবে বর্ণনা করেছেন। এটাই হলো কোরআনে করিমের আল ইজাজুত তাশরিঈ। এইভাবে কোরআনের আরেকটা দিক হলো আল ইজাজুত তারববী। কোরআনে করিমের ভিতরে এমন তরবিয়ত আছে, এমন আপনার শিক্ষা আছে, যেই কোরআনের শিক্ষাটাই একমাত্র যথেষ্ট। কোরআনের শিক্ষাই যদি কেউ শিক্ষিত হয়, কোরআনের আখলাককে যদি নিজের ভিতরে যদি স্থাপন করে, তাহলে সারা পৃথিবীটা শান্তির নগরীতে পরিণত হয়ে যাবে, সেখানে অশান্তি বলতে কিছু থাকবে না। আজকে শান্তি চুক্তি হয়, শান্তি চুক্তির জন্য শান্তি মহাসম্মেলন হয়, শান্তির জন্য হাজার কোটি বিলিয়ন ডলারের বাজেট হয়, কিন্তু আসল শান্তি কোরআনে করিমের মধ্যে রয়ে গেছে। আসল শান্তি কোরআনের বিধানের ভিতরে, কোরআনের বিধানকে জীবন নিজের জীবনে বাস্তবায়ন করার মাধ্যমে। সেই জন্য এই শান্তি কোরআনের ভিতরে আছে, কোরআনের বাহিরে, কোরআনের বিধানের বাহিরে কোনো শান্তি নাই। সারা পৃথিবীর মানুষ যদি শান্তির জন্য হাহাকার, কিন্তু এই শান্তি একমাত্র কোরআনে করিমের ভিতরে আছে। সেই শান্তির বাণী মানুষের কাছে, মানুষের কর্ণকুহরে পৌঁছে দেওয়ার জন্য এই আলামিন সংস্থার এই আয়োজন, তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল, এই আয়োজনের মাধ্যমে কোরআনের বিধান যখন আমাদের কর্ণকুহরে পৌঁছবে, আমাদের অন্তরে ঢুকবে, শান্তিময় একটি সমাজ, শান্তিময় একটা দেশ, শান্তিময় একটা পৃথিবী এমনিতেই গঠিত হয়ে যাবে। সেই জন্য কোরআনে করিমের এই তাফসিরের বেতে, কোরআনে করিমের তাফসিরের দরসে, তাফসিরের মাহফিলে যতই বেশি আমরা আসব, ততই আমাদের সমাজ, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবনে আমরা শান্তি পাব। এই শান্তির একমাত্র গ্যারান্টি, শান্তির একমাত্র আবাসস্থল হলো কোরআনের বিধান, কোরআনের শাসন। এটা পৃথিবীতে বুঝতে এখন আর দেরি নাই। আফগানিস্তান কোরআনের বিধান মোতাবেক তাদের জীবন, তাদের রাষ্ট্রকে তারা পরিচালনা করছে। তাদের এই পরিচালনার মাধ্যমে ওখানে শান্তির বাতাস প্রবাহিত হয়ে গেল। বিচার ব্যবস্থায় কোনো ধরনের দুর্নীতি নাই। বিচার ব্যবস্থা এত স্বচ্ছ হয়েছে, পৃথিবীতে সবচেয়ে কঠিন হলো বিচার বিভাগ। এই বিচার বিভাগকে তারা এত সুন্দর করে ঢেলে সাজিয়েছে, একজন বিচারক তার বিচার কর্ম দুই সপ্তাহের ভিতরে সেই কাজ শেষ করতে বাধ্য হবে। এটাই হলো কোরআনের শাসনের সুফল। এইটার মাধ্যমে শান্তি আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনের বিধান মোতাবেক নিজের জীবনকে গঠন করে শান্তিময় একটা দেশ, শান্তিময় একটা পৃথিবী গঠন করার জন্য তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।